আপনি নামটা বলুন না, আপনি চাবিটা কোন অধিকারে তুলেছেন? ইউনিয়ন কেন? আপনার আপনার নোটিশ দেখুন, কিচ্ছু করতে পারবেন না। দেখুন, আপনি দেখুন, কিচ্ছু করতে আপনি পাবলিককে হ্যারাস করছেন তো। যান যান।
আজ একটি মজার ঘটনা ঘটে গেল পুরুলিয়া থেকে মানবাজারগামী স্টেট হাইওয়ে ফাইভে অবস্থিত রেলওয়ে লেভেল ক্রসিংয়ে। আসলে এই ক্রসিংয়ের গেট বন্ধ হওয়ার সময় মোটর বাইকের সঙ্গে সঙ্গে এই পিক আপ ভ্যানটিও ঢুকে পড়ে ক্রসিংয়ে। সাধারণত স্পিডের মাথায় যা হয়, তবে গেটের কোনো ক্ষতি না করেই আর এই পারে পার হতে না পেরে আটকে যায় এই জায়গায়। আর তৎক্ষণাৎ গার্ড সাহেব আসেন তেড়ে ও গাড়ির চাবি নিয়ে নাম্বার নোট করে সাময়িক বকা দিতেই এই ভদ্রলোক তার বিরোধিতা করে চাবি নেওয়ার আপত্তি জানান ও শুরু হয় বচসা।
এই নামটা জিজ্ঞেস করো, এর নামটা জিজ্ঞেস করো, এই কি ডিউটি করছে নামটা জিজ্ঞেস করো না, ও তো কায়দা দেখাচ্ছে, ওর নামটা জিজ্ঞেস করো।
সময় সংক্রান্ত কিছু ব্যাপার উঠে আসার কারণেই হোক বা কোনো গাড়িকে এইভাবে লেভেল ক্রসিংয়ের ভিতরে আটকে রাখা যায় না বলেই হোক, কিছুক্ষণের মধ্যেই কিন্তু রেলওয়ে ক্রসিংয়ের গেট উনি তুললেন।
তবে যাই হোক, এবার
আমরা যখন সবাই পারাপারে ব্যস্ত, তখন সেই ভদ্রলোক কিন্তু এর একটা হেস্তনেস্ত দেখেই ছাড়বেন এই ভঙ্গিমায় ঢুকে পড়েন তার চেম্বারে ও অন রেকর্ড সব চলতে থাকে।
এই হচ্ছে পরিস্থিতি। হঠাৎ গেট খোলাও পড়ে গেল, বিশাল কাণ্ড এই ধরনের ঘটনা।
গেট তো বন্ধ হয়ে যায়, আমরাও কিছুক্ষণ অপেক্ষা করছি বচসা কতদূর গড়ায়। তো মূলত দোষ কার? দেখুন, এই অবস্থায় যখন লেভেল ক্রসিংয়ের গেট নামতে থাকে, প্রত্যেকেরই একটা তাড়াহুড়ো থাকে, সাইরেন বাজার শব্দে প্রত্যেকের থেমে যাওয়া উচিত, কিন্তু সেটি অ্যাকচুয়ালি হয় না বাস্তবে। তো সেক্ষেত্রে দোষ আমাদের প্রত্যেকেরই এবং সেই গাড়িওয়ালারও।
কিন্তু ওই ভদ্রলোক গেছেন, উনি কিন্তু ছাড়ছেন না। এই যে দেখুন, হঠাৎ করে আবার গেট বন্ধ।
যখন গাড়িটি ঢুকে পড়েছে কোনো ক্ষতি না করে তখন তাকে পার হতে দেওয়াই আমার মনে হয় উচিত ছিল। সেক্ষেত্রে দোষ গার্ড সাহেবেরও। তারপর আবার গেট খোলার ব্যাপারটিও তো রয়েছে, না বলেন দোষ এই লেভেল ক্রসিংয়েরও। যদি এখানেও একটি ওভারব্রিজের ব্যবস্থা হয়, যেটি সব দিকেই হচ্ছে, তাহলে কি এই দোষারোপের পর্ব শেষ হতে পারে? আপনাদের কি বক্তব্য অবশ্যই মতামত জানান।
তারপর দেখুন শাসানি, দেখুন উনি নাকি প্রেসিডেন্ট ইস্টার্ন রেলওয়ের, কিসের ওয়ার্কার্স প্রেসিডেন্ট।
আরে আপনি ইউনিয়ন কেন? আপনার আপনার নোটিশ অফ দেখ। কিচ্ছু করতে পারবেন না। দেখুন আপনি, দেখুন আপনি পাবলিককে হ্যারাস করছেন তো। যান যান যান, দেখাচ্ছি আপনাকে।
আর জাস্ট পাঁচ মিনিট পরেই দেখা যায় এক মালগাড়ি আসছে এই রুটেই।
তবে যাই হোক, উনি কিন্তু বিশাল রিস্কের উপরে গেটটি খুলেও ছিলেন সেই সময়। আপনারা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।